এই ব্লগটা আজকে আমি শুরু করছি সোমবার রাত্রিরে। তো কি বলবো তোমাদেরকে, শুভ সন্ধ্যা বলবো না গুড নাইট বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, কিছু বললাম না, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। কেন স্টার্ট করলাম বলি, কারণ আজকে সকাল থেকে আমি কোনো ব্লগ করিনি। মানে কি করব না করব, কারণ মাঝখানে তো তোমরা জানোই কদিন যেহেতু আমার ব্লগটা গ্যাপ হয়ে গেছে, আমার কি জানি এখন একটু সমস্যা হচ্ছে ব্লগ করতে। হয়তো কোনো সময় ভুলে যাচ্ছি, কোনো সময় আবার মানে কি বলবো, মানে মনে থাকলেও ক্যামেরা করছি না, ঠিক এই ব্যাপারটা হচ্ছে। আগে এইটা হতো না, কারণ আগে যেহেতু কন্টিনিউ ব্লগটা দিতাম। তো যাই হোক, আর কিছু তোমাদেরকে বেশি আর বলে লাভ নেই, কী করবো আর পুরোনো কথা বলে। তো যাই হোক, এখানে দেখো রিবু সকালে পাস্তা নিয়ে যাবে, তো তাই জন্য সবার কি কেটে নিচ্ছি না, কেটে নিলে আর কি আমাদের আর একটু তাড়াতাড়ি হবে। এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম, তার সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে পাস্তাটাও আমি সেদ্ধ করে নিয়েছি। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো একটু ঠান্ডা হলে সকালের জন্য। তারপরে মনে করলাম যখন হয়ে গেছে নটা বাজে, ভাবলাম তাহলে রিবুকে খাইয়ে নেওয়াই যাক, বসে থেকে কী লাভ। তারপরে তোমার দাদাভাই এলে আমরাও খেয়ে নেবো। আর আজকে জানো তো রাতে রান্নাটা করবো ভেবেছিলাম, তারপরে মনে করলাম যে না রান্না করবো না। সকালে টিফিনে রুটি করেছিলাম আর ঘুগনি করেছিলাম, সেই রুটি ঘুগনিটাও রয়েছে, তার সাথে রয়েছে ভাত রয়েছে, ডাল রয়েছে, আর আর রয়েছে হচ্ছে কি পাঁচমিশালি একটা তরকারি। তো তাই ভাবলাম রাতে হয়ে যাবে, আর কিছু করবো না। তোমার দাদাভাইও তাই বললো। এমা আমি কি ইন্ট্রো দিলাম? দিইনি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Monika's Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এটা হচ্ছে মঙ্গলবার একদম সকালের ব্লগ, কারণ তোমাদেরকে তো বললাম আগের দিন তোমরা দেখলে ব্লগটা, যেহেতু আগের দিন রাতে শুরু করেছি। আমি এখানে রিবুর জন্য পাস্তা করবো বলে সব জোগাড় করে রেখেছিলাম, তাই আর কি ঝটপট দেরি না করে বাসি নাইটি চেঞ্জ করে নিয়ে ঘর মুছে নিয়ে নিজে ফ্রেশ হয়ে নিয়ে বসিয়ে দিলাম পাস্তা। তো পাস্তা তো সব জোগাড়ই ছিল, বেশি সময়ও লাগবে না করতে, তাই আর কি ঝটপট পাস্তাটা আমি এখানে করে ফেলেছি। রিবু এখন ইদানিং একটু বদমাশি শুরু করেছে। কেমন বদমাশি সেটা তোমাদের সাথে শেয়ার করি। মানে সোমবার সকালে আমাকে স্কুল থেকে বেরিয়ে বলল, মা আমাকে না পাপা বলেছে তোমাকে নাকি পয়সা দিয়েছে আমাকে ডাব কিনে দেওয়ার জন্যে। আমি বললাম কই না তো, তোর বাবা তোকে এই কথা বলে গেছে? বলছে কেন পাপা তোমাকে পয়সা দেয়নি? আমি বললাম না। বলছে একটা ডাব খেতাম ইচ্ছা করছিল, পাপা বলেছিল যে তোমাকে পয়সা দিয়ে যাবে। ঠিক আছে বলে কিনে দিলাম, ও আর বড় ছেলে দুজনেই খেলো।
তারপরে আবার দুপুরবেলা ভাত
খেতে বসে বলে কি না যে পাপা বলেছে তুমি নাকি চাটনি করেছো। আমি বললাম পাপা তোকে কখন বললো? আর পাপার সাথে তো তোর কথা হবার কথাও না, পাপা তো সেই সকালে গেছে, তখন অলরেডি আমার রান্না হয়ও নি, আর তুই যখন এলি তখন পাপা ছিলও না। তো পাপা তোকে বললো কখন? না পাপা আমাকে বলেছিল যে তুমি নাকি আজকে চাটনি করবে। তো যাই হোক, ওর যেহেতু খেতে সময় লাগে, আমি সেইটুকু সময়ের মধ্যে ওই জন্য চাটনিটাও বানিয়ে ফেললাম। একটুখানি টমেটো কেটে মিষ্টির শিরা দিয়ে ওই জন্য চাটনিটাও আমি বানিয়ে ফেললাম, যাতে বাচ্চাটা ভালোবাসে। দেখো বাচ্চাদের আবদার আমাদেরকে তো পূরণ করতেই হবে। বড় ছেলেরও পূরণ করি, কিন্তু ও যেহেতু একটু হেলদি তাই একটু বারণ করি। দেখো পাস্তাটা কমপ্লিট। এতে আমি একটু সয়া সস দিয়েছি, কিন্তু সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি।
দেখো তো কেমন হয়েছে। রিবু, এটা স্কুলে দেরি হয়ে যাচ্ছে কিন্তু, পাপা স্নানে চলে গেছে। পৌনে সাতটা বাজে কিন্তু। দেখ তাকিয়ে দেখ ঘড়িতে, ঘড়িতে তাকা। এত বড় ছেলে ওঠে না। ওঠ ওঠ ওঠ, ঝটপট ওঠ। চলো আমি স্নান টান করে চলে এসেছি। আর পুজো তো তোমার দাদাভাই করেছে, আমি স্নান করে চলে এসেছি। আর টিফিন তো বানানো হয়েই গেছে দেখলে। তোমার দাদাভাই আসছে রিবুকে দিয়ে এলে আর কি ওকে খেতে দিয়ে নেবো। আর কি আছে শেয়ার করবো আমি বুঝতে পারছি না, কালকে কোনো ভিডিও করিনি জানো তো, কি জানি কি মানে ভিডিও করবো করবো মনে করছিলাম, তারপরে আর কি করা হয়নি। তো সন্ধেবেলা কোনো রকম, সন্ধেবেলাও না ঠিক সকাল আটটা সাড়ে আটটা বাজে তখন একটু ব্লগ শেয়ার করেছিলাম, যে কাল আজকের জন্য যা যা করে রাখছিলাম আর কি সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, মানে ভিডিও করে রাখছিলাম আর কি। আর আজকে রান্নাবান্না নেই, তার কারণ হচ্ছে বা এখানে বাড়িতে, আমাদের বাড়িতে না মানে বাইরেটা একজন মারা গেছেন, তো সেই জন্য মানে আজ শ্রাদ্ধের নিমন্ত্রণ রয়েছে সবারই, তো সেই জন্য আজ রান্নাবান্না নেই, টিফিন তো হয়েই গেছে। যে কী কী শেয়ার করবো না শেয়ার করবো আমি নিজেও জানি না। এখনও দেখো বিছানা পড়ে আছে, বিছানাটা তুলবো। কালকে একটু গরম লাগছিল বলে ফ্যানও ফ্যানটা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু গায়ে গায়ে ঢাকাও নেয়নি, তো শুধু বালিশ কটা রয়েছে তুলবো। আর বড়গুলো তো তুলেই দিয়েছি, কোনো ঝামেলাই নেই। আজকে একটা টিপ, তোমার ছোট্ট একটা টিপস শেয়ার করবো, সেটা তোমরা পরেই দেখতে পারবে, এখন না, আগে হয়তো রিবুকে নিয়ে এসেও করতে পারি বা রিবুকে আনতে যাওয়ার আগেও করতে পারি, কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। কতদিন পরে যে এরকম এই টাইমটা বিছানায় শুয়েছি আমি নিজেও মনে করতে পারছি না, কত দিন হয়ে গেছে। মানে এই টাইমটা ধরো শোয়াই হয় না, মানে এই টাইমে সাধারণত দৌড়াদৌড়ি হয়, তো আজকে এই টাইমটা শুয়ে রয়েছি, আবার নিশ্চিন্তে গানও শুনছি। আমার দাদাভাই খেলো, খেয়েও রেডি হচ্ছে, আর আমি শুয়ে রয়েছি। মানে এখন তো কোনো কাজ নেই, রিবুকে আনতে যাবো সেই দশটায়, এখন পৌনে নটা বাজে, তাই একটু এই বিছানায় ঠান্ডা ঠান্ডাও লাগছে, তাই শুয়ে আছি। ওই জন্য ভাবলাম একবার তোমাদের সাথে শেয়ার করে নিই। শোয়াই হয় না এইভাবে, কারণ দেখো তো সকালবেলার টাইমটা এতটাই দৌড়াদৌড়ি হয় যে নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না, তার মধ্যে এরকম শোয়া ভাবাই যায় না। তো সেই জন্য ঘুম পেয়ে গেছে, সরি ঘুমও পেয়ে গেছে প্রচণ্ড, এরকম ঢাকা নিয়ে শুয়ে আছে না, ঘুমও পেয়ে যাচ্ছে। দেখি একটু শুই যদি ঘুম হয়। চলো তোমাদেরকে বললাম একটা টিপস শেয়ার করবো, তো সেটাই তো ওই টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে গিয়ে করাইশুটি রেখে দেবো স্টোর করে, তো কীভাবে রাখবো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ওখানে গরম জল বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াইশুটিগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখো মটরগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি সব মটরগুলো।
একটু একটু আমি ভিনিগারও দেবো। দেখো এগুলোকে জলে দিয়ে দিয়েছি, বেশিক্ষণ রাখবো না, মিনিট দুই থেকে তিন মিনিটে। দেখো দু ছিপি আমি ভিনিগার দিয়ে দিলাম, বেশি না, দু থেকে তিন মিনিট রাখলে যখন চিপে দেখতে পারবো যে এটা একটু ফেটে যাচ্ছে, তাহলে বুঝবে এটা হয়ে গেছে। দিয়ে ভালো করে জল ঝরিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়ে সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো আর কি। দেখো তোমরা, চলো এটা আগে একটু করে দু মিনিট ভিজুক, তারপরে আসছি। দেখো দু তিন মিনিট হয়ে গেছে, আমি দেখি মটরগুলোর কি অবস্থা। এই দেখো চিপলে বেরিয়ে যাচ্ছে। এই অবস্থাতেই আমি এটা নামিয়ে নেবো। দেখো মটরগুলো সব ঢেলে দিলাম। দেখো বেশ করে ঠান্ডা জল দিয়ে এটাকে ঠান্ডা করে নেবো। দেখো আমি অনেকটা জল দিয়ে নিলাম, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখো চল এটা জলটা ঝরুক। দেখো মটরগুলো এই ফুটো ঝুড়িতে দিয়েছিলাম বললাম ঝাড়নাতে, ভালো করে জলটা ঝরুক। দেখো এখানে আমি একটা টাওয়াল পেতে নিয়েছি শুকনো, মানে যাতে জলটা আর কি টেনে যায়। শুকনো এই কাপড়টা দিয়ে নিয়েছি, এর মধ্যে দেব, দিয়ে বেশ করে এটা শুকাবার, একটুখানি না মানে মুছে মুছেও দেবো যাতে আর কি জল ওর মধ্যে একদমই না থাকে। দেখো এটাকে আমি ঢেলে দিলাম এইখানটাতে, দিয়ে এটা একটু ছড়িয়ে দেবো যাতে দেবো ফ্যানটা চালাতো, যাতে আর কি এতে হাওয়া লাগে। এগুলো দেখো মটরগুলো আমি একটু ঘষে ঘষে, যেহেতু নরম জিনিস দিয়েছি তো দেখো জলগুলো কি সুন্দর উঠে আসছে, এই দিয়ে আর কি আমি ঘষে ঘষে জলগুলো বেশ ভালো করে আমি পুছে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, বেশি সময় লাগবে না আর কি। সিদ্ধ করার সময় একটা জিনিস শুধু মাথায় রাখবে, যাতে কড়াইশুটির রঙটা না চেঞ্জ হয়ে যায়। এটাকে ভালো করে ঘরে আমি ওই শুকিয়ে নিলাম, দেখলে দেখে দেখো কাকিমার এখানটা রোদ পড়েছে, একটু রোদে দিয়েছি, একটু ঠিক শুকনো শুকনো হবে, জলটা তো ঝরে গেছে, একটু শুকনো হলেই এটা ফ্রিজে রেখে দেবো। দেখো মটরটা ঝুড়ি থেকে এখানে আবার আমি কাপড়ে ঢেলে দিয়েছি, এখানে যাতে ভালো করে শুকায় আর কি। একটু জল জল ভাব আছে, জলটা টেনে নিলে আমি তুলে দেবো। দেখি হ্যাঁ প্রায় দেখো শুকিয়েই গেছে মটরটা খুব সুন্দর করে। একটু জলটা টানুক, আমি দেখলাম একটু জল জল হয়ে যাচ্ছে, তাই আর কি একটু ছড়িয়ে দিলাম।
দেখো ঘরে আমি মটরগুলো নিয়ে চলে এসেছি। দেখো এখানেও আমি মটরগুলো হাওয়ায় দিয়েছিলাম, এই যে ফ্যান চলছিল, এক্ষুনি বন্ধ করলাম, পুরো শুকনো হয়ে গেছে মটরগুলো। এইবারে চলো এগুলোকে প্যাকেটে ভরে নিই। দেখো এই যে এরকম এই সিল সিল প্যাকেট যেগুলো বলে, এগুলোতে বেশ কিন্তু থাকেও, মানে সিলটা ভালো করে করে রাখলে না, আর এগুলোতে বেশ টাইট হয়ে থাকে। এমনি কন্টেনারেও রাখা যায়, কিন্তু এগুলোতে রাখলেও বেশ সুবিধা, কারণ বের করলে করে আবার এ করে দিলে হয়। অনেকে টিফিনেও রাখে কন্টেনারে, কন্টেনারগুলোও ভালো, ভালো তা নয়, কিন্তু আমার কাছে ছিল যেহেতু তাই আর কি আমি এতেই রাখছি। তো দেখো মনে হয় অর্ধেক যেন এতেই ধরে গেল, হয়ে যাবে, আর লাগবে না এতে। এই দেখো মটর প্যাক করে নিয়েছি একটা প্যাকেট। চলো আর দুটো প্যাকেট আছে ভরে নিই, তারপরে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। এই দেখো দুটো প্যাকেট হয়েছে, দুটো প্যাকেট ভরে নিয়েছি, দিয়ে এবার
আরেকবার দেখাও মা, দুটো প্যাকেট ভালো করে ধরো।
এই যে দুটো প্যাকেট এবার আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। ডিপ ফ্রিজে এই যে স্টোর করে দিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে পরে কমেন্টে জানিও, ঠিক আছে? চলো এবার রিবু তো টিউশন চলে গেছে, আর এখন কোনো কাজ বাজ তো নেই, বললামই আজ রান্নাবান্নাও নেই, তো এখন একটু কটা শর্ট ভিডিও করি, পরে আসছি আবার। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো কি করছি বলো তো, এখন আমি ভাবলাম যে সেই যখন রান্না করতেই হবে, তাই আর কি রান্নাটাই বসিয়ে ফেললাম। তো কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না যে কি রান্না করব। চলো তোমাদেরকে দেখাই যে আমি কি রান্না করছি। এই দেখো এখানে আমি সব কেটে নিয়েছি। এখানে আচ্ছা দাঁড়াও, তেলটা গরম হয়ে গেছে, আগে তেল দিয়ে দিই, দিতে দিতে বলি। এই দেখো এখানে সব রকম সবজি রয়েছে, ব্রোকলি রয়েছে, তার সাথে বিনস, গাজর, আর হচ্ছে আলু, করাইশুঁটি সব দিয়ে, আর দেখো অল্প পনির এখানে আমি ভেজে নিয়েছি, দিয়ে তরকারি করব আর রুটি করব তার সাথে। কি রান্না করব কি রান্না করবো ভাবছিলাম, তাই ভাবলাম আর কি কি রান্না করবো না ভেবে একটু ভালো করে নেওয়াই যাক, তাই আর কি সব রকম সবজিটা এখানে। হ্যাঁ আরে তোর বার্থডে, তো রোজ বার্থডে। হ্যাঁ হ্যাঁ ওকে বলে নিয়ে এসছে আজকে আমার জন্মদিন, কি করবো এই ছেলেকে নিয়ে। যাই হোক দিয়ে দেখো এটা অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু পোস্ত বেটে দিয়েছি, জানি না কেমন হয়। ব্রোকলি দিয়ে এরকম সবজি আমি কোনোদিন খাইনি, মানে নিজেও করিও নি, আর কদিন করছিলাম বেশ ফুলকপি দিয়ে সব রকম সবজি দিয়ে ভাজা, কিন্তু ব্রোকলিটা দেওয়া হয়নি। তার যে ব্রোকলিটা দিলাম ওইটা অবশ্য ভাজা ছিল, আর এটা তরকারি, জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে। আর এইসব হালকা ফুলকা তরকারিটা খাওয়াটাও তো খুব ভালো। আর যেহেতু দিনের বেলা যেহেতু অনুষ্ঠান বাড়ি খাওয়া হয়েছে, অনুষ্ঠান বাড়ি খাওয়া মানে অল্প খাওয়া আর বেশি খাওয়া একটু তো রিচের ওপর দিয়েই যায়, তো সেই জন্যেই আর কি হালকা করে এই সবজিটা বানিয়ে নিচ্ছি। আর তার সাথে করবো রুটি। আর প্রচণ্ড গরম লাগছে আমার, এই গরমের দিন এলো আর আমার বলতে পারো শাস্তির দিন। আমার গরম একদম ভালো লাগে না, এত গরম হয় না। আর আমার তো ঘরে ভীষণ গরম, এই যে ওপরে যে টিন, প্রচুর গরম হয়। চলো অনেক বক বক করলাম, রান্নাটা সারি। দেখো এই যে তরকারি, এটা একটু আলাদা করেছি, কারণ যেহেতু পনির মেশাবো, তোমার দাদাভাই পনির খায় না, তাই এটা এই দেখো আলাদা করে রেখেছি। আর এই যে বাকিটা এই যে কড়াতে রয়েছে। আর এই যে গরম গরম রুটি হয়ে গেছে। দেখো বিছানায় আজকে শুয়ে শুয়ে কিন্তু আমি ব্লগটা শেষ করব। সারাদিন যাই করি না কেন সবটাই তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করেছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দুই ছেলে নেই, এখন টিউশনে গেছে, আর আমার তো দিনের বেলা তো রান্না শেয়ার করতে পারিনি, এখন যেটা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমি একটু টিভি দেখবো আর তার সাথে সাথে ভিডিওটাও এডিট করব। তো সেই জন্যই আর কি আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই সুস্থ থেকো আর খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।